আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ Abu Sayed আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ফুল প্যাড সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়িটি মূলত 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফুল প্যাড ফুল সিলিংয়ের একটা গাড়ি, যেটাকে বলা হয় সুপার জিএল, VVTI ইঞ্জিল, এলপিজি করা। পেপারসটা রানিং ফেল হয়েছে, গাড়িটি দ্রুত সেল করবে। রেট আজকের ভিডিওটি রেটটি কম। তো যারা এই মুহূর্তে ফুল প্যাড সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, সম্মানিত দর্শক, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে কুষ্টিয়া জেলা কুমারখালী থানাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যদি আরও কোনো কিছু কালেকশন লাগে অবশ্যই দিতে পারবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা গাড়িটির একে একে করে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি। যদিও ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, গাড়ি কিন্তু ডিপ কালার, অনেকেই এই কালারের গাড়িগুলো চয়েস করেন, কারণ হচ্ছে গাড়িটির আনকমন একটি কালার। আপনারা দেখতেই পারতেছেন গাড়িটির সিলিং সহ কতটা সুন্দর এবং পরিষ্কার আছে। আমি কিন্তু আস্তে আস্তে ভিডিও আজকে সব কিছু দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন গাড়ি কী কন্ডিশন, কী অবস্থা। যারা এই মুহূর্তে ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আজকের এই গাড়িটি আপনারা দেখতে পারেন। সম্মানিত দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে মাঝখানে অনেক কিছুই মিস করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিতরে যে প্যাড ট্যাডগুলো আছে, যেখানে যে অবস্থায় আছে সব কিছু আজকের ভিডিওটি তুলে ধরবো। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে পরে বুঝতে পারবেন যে গাড়িটি কী অবস্থা। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখে থাকেন, যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটা পেয়ে যান। তো সম্মানিত দর্শক, বিশেষ করে দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী আছেন, ভাবতেছেন হয়তো আপনারা একটা গাড়ি কিনে গাড়ি ব্যবসা করবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির আজকে আমি প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট তুলে ধরবো। সেক্ষেত্রে অবশ্যই গাড়ি ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে আপনারা যারা মনে করেন যে বাসায় বসে গাড়ি কিনবো বা সিদ্ধান্ত নিব, আপনারা কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে গাড়িটির কোথায় কোন সমস্যা আছে কিনা। আর যেখানে যা আছে সবসময় আমি আমার ভিডিওতে এভাবে তুলে ধরার চেষ্টা করি, কারণ জানেন যে আপনারা বাস্তবমুখী ভিডিওগুলো করে থাকি। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি টুক রং চং ঘেঁষা ঘুষো রং ফাটা এগুলো থাকবেই, আমি কিন্তু এগুলো দেখাই দিচ্ছি। তারপরেও ভিডিও দেখে আসি বাস্তবে আপনারা দেখে শুনে মিলাই নেবেন। আর মোট কথা হচ্ছে লেগেন আসে দেখে শুনে যদি আপনারা মনে করেন যে না মহাজনের সঙ্গে বসে দাম দর করে নিতে পারবেন, তাও পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের এই গাড়িটির আমি পেপারসটা ভিডিওতে দেখাই দিব, যদিও প্রচুর রোদ, অবশ্যই একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। স্ক্রিনে তো ভালো আসতেইছে না। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ফিটনেস। আমি মুখে বলে দিচ্ছি ডেটটা, তারপরেও ক্যামেরাতে ডেটটা দেখানোর চেষ্টা করব। ফিটনেসের মেয়াদ আছে হচ্ছে 31/12/2024, তার মানে 24-এর একদম লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে ট্যাক্স টোকন। ট্যাক্স টোকনটা হচ্ছে 18 সেপ্টেম্বর 2024-এ ফেল হয়েছে। 18 সেপ্টেম্বর 2024-এ ফেল হয়েছে। রেজিস্ট্রেশন হয়েছে হচ্ছে আপনার 8 সালে। এটা হচ্ছে রোড পারমিটের কপি, রোড পারমিট করতে দেওয়া হয়েছে, রোড পারমিটটা পেয়ে যাবেন। তার মানে ফিটনেসেরও মেয়াদ আছে, রোড পারমিটেরও মেয়াদ আছে। এটা হচ্ছে স্মার্ট কার্ড ব্লু বুক। গাড়িটি কিন্তু 2004-এর মডেল, স্মার্ট কার্ডও পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, ইচ্ছা করলে আপনি এই গাড়িটি কাগজপাতে আপডেট করে নিতে পারবেন, কাগজপাতে আপডেট করে নিতে পারবেন। আমি কিন্তু আজকের এই ভিডিওটি আমি নাম্বার 2 দেখাই দিব। ঢাকা মেট্রো চ 11-9975 গাড়িটির নাম্বার। নাম্বার প্লেটটি একটু ফলো করবেন, কারণ অনলাইনে একের পর এক গাড়ি ভিডিও দেওয়া থাকে। আপনারা যারা এই মুহূর্তে ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, তাদের বলবো যে ভাই আপনারা এই গাড়িটি দেখেন। এই গাড়িটি কিন্তু আজকে প্রাইসও অনেক কম। 2004-এর মডেলের গাড়ি এত কম প্রাইসে আমার মনে হয় না যে আপনারা কোথাও পাবেন। বাস্তবে এসে দেখে নেবেন। আমি কিন্তু চাক্কাগুলো দেখানোর চেষ্টা করতেছি, যদিও ধুলা বালি ময়লা কাদা যা আছে ওইভাবেই দেখানোর চেষ্টা করতেছি। তো গাড়িটি কিন্তু রেট কমাই দেওয়া হয়েছে, এই কারণে মহাজন ইমার্জেন্সিতে বিক্রি করে দেবে, ওনার হচ্ছে লেগেন টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আজকের এই ভিডিওটি আমি আবার ইমার্জেন্সিভাবেই করতেছি। আমি কিন্তু কোনো রকম পয় পরিষ্কার করার সুযোগ দিই নাই। গাড়িটি কিন্তু অবশ্যই কাছে এসে চয়েস হলে দেখে শুনে আপনারা নিতে পারবেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে চারির ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, আপনার যেটাকে ডুয়েল এসি বলা হয়, যদিও এসি পর্যন্ত রানিং আছে, এসি পর্যন্ত রানিং আছে, ফুল প্যাড ফুল সিলিং ডুয়েল এসির গাড়ি। আপনারা একটু আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। গাড়িটি কিন্তু ধুলাবালি আছে, আমি ওই অবস্থায় ভিডিও নিচ্ছি, হয়তো আপনারা ভাববেন না যে গাড়ি ভালো দেখা যাচ্ছে না, আর প্রচণ্ড রৌদ্র, সেই ক্ষেত্রে একটু স্ক্র্যাচ আসতেই পারে। আর গাড়িটি অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ হচ্ছে যেখানে যা আছে আমি কিন্তু সব কিছুই তুলে ধরতেছি ভিডিওর মাধ্যম দিয়ে। অবশ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি কম বেশি গায়ে গুঁতো থাকবে, এটাই স্বাভাবিক। আর মোট কথা হচ্ছে আপনারা যারা এই মুহূর্তে ফুলপ্যাড সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা এই গাড়িটি দেখেন, কারণ 2004-এর পরে ওল্ড শেপ গাড়ি আর বাংলাদেশে আসেনি, বিশেষ করে এই টয়োটা সুপার জিএলের এই মডেলটি। টয়োটা সুপার জিএলের এই মডেলটি 2004-এর এর পরের থেকেই আপনার নিউ শেপ আসছে। সম্পূর্ণ গাড়িটিতে কিন্তু 90 সিলিন্ডার ব্যবহার করেছে, অরিজিনাল 90 সিলিন্ডার। এবং আমি পিছনের বামের খুঁটিগুলো দেখানোর চেষ্টা করতেছি, একদম পিছনে খুঁটিমুটিগুলো ফ্রেশ পাবেন। তারপরেও ভাই পুরাতন গাড়ি, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসেন, যদি আরও কোনো কিছু প্রয়োজন মনে করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই গাড়ি ক্রয় বিক্রয় বাজার থেকে আমি মোহাম্মদ Abu Sayed আপনাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি। ওল্ড শেপ হাইস আমার কাছে ভিডিওর বাইরেও অ্যাভেলেবেল গাড়ি থেকে থাকে। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের বলবো আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটির মূল্য কিন্তু আজকের মূল্য একেবারেই কম, কারণ হচ্ছে এই অবস্থায় গাড়িটির একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি 4,90,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। কারণ হচ্ছে ইমার্জেন্সি গাড়িটি সেল করা হবে, এই জন্য আর কি গাড়িটির রেট কিন্তু বেশি চাওয়া হচ্ছে না। আপনার কাগজটা দেখাই দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, ইচ্ছা করলে অবশ্যই কাগজ আপডেট করে নিতে পারবেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে কুমারখালী থানা, কুষ্টিয়া জেলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার গাড়ির লোকেশনে আসতে পারবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ Abu Sayed, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।